একটি নয়, দুটি নয়, একটানা ৭২টি সাপ উদ্ধার, তাও আবার একটি ব্যস্ত রাস্তার ধারে অবস্থিত বসত ঘরের নিচ থেকে। Bangladesh এর Bagerhat এ সম্প্রতি এমনই এক অবিশ্বাস্য ও রো/ম/হর্ষক উদ্ধার অভিযান সম্পন্ন হয়েছে, যা স্থানীয়দের মধ্যে তীব্র আতঙ্ক ও কৌতূহলের সৃষ্টি করেছে। কিং কোবরার মতো দেখতে বিশাল আকারের বিষধর সাপ থেকে শুরু করে অসংখ্য সদ্যজাত বাচ্চা সব মিলিয়ে বসতঘরের নিচে তৈরি হওয়া সাপের এই বিশাল আস্তানা থেকে এই বিপুল সংখ্যক সাপ উদ্ধার করেন জনপ্রিয় সর্প উদ্ধারকারী রফিক। এই দুঃসাহসিক কাজটি কেবল তার অভিজ্ঞতা ও সাহসিকতারই প্রমাণ নয়, বরং বন্যপ্রাণী সংরক্ষণের ক্ষেত্রেও এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। বন্ধুরা, আমাদের ভিডিওগুলো আপনি কোথা থেকে দেখছেন, শহর, গ্রাম নাকি বিদেশ, তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। পরবর্তী ভিডিওতে আপনাদের ধন্যবাদ জানাতে একদমই ভুলব না। Bagerhat জেলার একটি গুরুত্বপূর্ণ রাস্তার মোড়ে সাইনবোর্ড এলাকায় একটি বসত ঘরের নিচেই ছিল এই সাপের আস্তানা। প্রথমে স্থানীয় বাসিন্দারা একটি বিশাল আকারের সাপকে ওই এলাকার বসতঘরের পাশে ঘোরাফেরা করতে দেখে আতঙ্কিত হয়ে পড়েন। এরপরই তারা সর্প উদ্ধারকারী রফিক ভাইয়ের সঙ্গে যোগাযোগ করেন। রফিক দ্রুত ঘটনাস্থলে পৌঁছে অনুসন্ধান শুরু করেন। প্রথম দিকেই তিনি বড় আকারের একটি পূর্ণবয়স্ক সাপ উদ্ধার করতে সক্ষম হন, যা আকারে কিং কোবরার মতোই বিশাল ছিল। বিশাল সাপটির উপস্থিতি দেখে রফিক নিশ্চিত হন আশেপাশে আরও সাপ বা তাদের ডিম থাকতে পারে। এরপরই শুরু হয় আসল অভিযান। বসতঘরের নিচের স্থানটি খুঁড়ে গভীর অনুসন্ধান শুরু করা হয়। অনুসন্ধানের ফলে যা বেরিয়ে আসে তা দেখে সবাই হতবাক। বসতঘরের নিচে মাটির গভীরে ছিল সাপের বিশাল এক আস্তানা। একে স্থানীয়রা সাপের গুদাম হিসেবেও আখ্যা দিয়েছেন। এই আস্তানার মধ্যে পাওয়া যায় একের পর এক সাপের ডিম এবং সদ্য জন্ম নেওয়া অসংখ্য ছোট সাপের বাচ্চা। রফিক দেখেন বেশিরভাগ ডিম থেকেই বাচ্চা ফুটে বেরিয়ে এসেছে এবং সেগুলো চারিদিকে ছড়িয়ে পড়ছে। তিনি নিজেই মন্তব্য করেন, আমার লাইফে কিন্তু আমি কখনো এক জায়গায় এত সাপ দেখিনি। উদ্ধারকৃত সাপের মধ্যে তিনটি ছিল বিশাল আকারের পূর্ণবয়স্ক বিষধর সাপ। ডিমের আকার দেখে অনুমান করা যায় এই সাপগুলো ছিল অত্যন্ত বিষাক্ত ও বিপজ্জনক প্রজাতির। আস্তানাটি ছিল মূলত মা সাপটির ডিম পাড়ার জন্য নির্বাচিত নিরাপদ স্থান। এই উদ্ধার অভিযান ছিল অত্যন্ত ঝুঁকিপূর্ণ। পূর্ণবয়স্ক বিষধর সাপ এবং সদ্য ফোটা বিষাক্ত বাচ্চা সাপদের সাবধানে হ্যান্ডেল করা ছিল এক বিশাল চ্যালেঞ্জ। রফিক ভাই ও তার দল চরম সতর্কতা অবলম্বন করে কাজটি করেন। প্রথমে বড় সাপগুলোকে বিশেষ কৌশলে বন্দী করা হয় এবং এরপর ছোট বাচ্চা ও ডিমগুলোকে খুব সাবধানে আলাদা পাত্রে সংরক্ষণ করা হয়। প্রায় ৮ মিনিটের এই ভিডিওতে দেখা যায় তিনি অত্যন্ত ধীরস্থিরভাবে এবং দক্ষতার সঙ্গে প্রতিটি সাপকে উদ্ধার করছেন, যা তার পেশাদারিত্বের স্পষ্ট পরিচয় বহন করে। দীর্ঘ ঝুঁকিপূর্ণ এই অভিযানের পর মোট ৭২টি সাপ তাদের ডিম ও সদ্য ফোটা বাচ্চা সহ উদ্ধার করা হয়। এই বিপুল সংখ্যক সাপ উদ্ধারের পর স্থানীয়রা এক চরম উদ্বেগ থেকে মুক্তি পান। রফিক নিশ্চিত করেছেন, উদ্ধারকৃত এই সমস্ত বন্যপ্রাণীকে দ্রুতই তাদের উপযুক্ত প্রাকৃতিক পরিবেশে বনাঞ্চল বা নিরাপদ জলাভূমিতে ছেড়ে দেওয়া হবে। এই ঘটনাটি একদিকে যেমন জনবসতিপূর্ণ এলাকায় সাপের উপস্থিতি এবং তাদের বংশবৃদ্ধি নিয়ে সচেতনতা তৈরি করেছে, তেমনি অন্যদিকে রফিক ভাইয়ের মতো সর্প উদ্ধারকারীদের গুরুত্বপূর্ণ ভূমিকা ও দুঃসাহসিকতাকে সামনে এনেছে। একই সঙ্গে বিশেষজ্ঞরা সাধারণ মানুষকে সতর্ক করছেন, সাপ দেখলে নিজে থেকে ঝুঁকি না নিয়ে প্রশিক্ষিত উদ্ধারকর্মীদের খবর দিতে, কারণ এক ভুল পদক্ষেপেই ঘটতে পারে বড় ধরনের দুর্ঘটনা।